ফিফটিন মিনিটসের অনুসন্ধানে মকবুল খানের হাতে লেখা একটি ডায়েরির সন্ধান পাওয়া যায়, যেখানে ডাক্তার জাহেদের নানা কুকর্মের কথা মকবুল নিজের হাতে লিখে রেখেছেন। ডায়েরির তথ্য অনুযায়ী ইউনিভার্সিটিটি দখলের জন্য নতুন যে কমিটি গঠন করা হয়েছে সেখানে রয়েছেন ডাক্তার জাহেদুর রহমান, ফেরদৌস বাপ্পি, সাংবাদিক মাসুদ কামাল, মকবুল খানের ছোট ভাই এম এইচ খান মঞ্জু সহ বিএনপির কয়েকজন প্রভাবশালী ব্যক্তি। জোর জবরদস্তি করে বিশ্ববিদ্যালয়টি দখলের জন্য এরই মধ্যে সেনাবাহিনী, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, আরজেএসসি ছাড়াও বিভিন্ন জায়গায় প্রভাব খাটিয়ে যাচ্ছে জাহেদ গং। এরই মধ্যে বিভিন্ন সংস্থাকে ঘুষ দেওয়ার কথা বলেও বেশ কয়েকবার মকবুল খানের কাছ থেকে টাকাও নিয়েছে ডাক্তার জাহেদ।
ডক্টর মকবুল চলে যাওয়ার সাথে সাথে মিসেস ফারজানাও এখান থেকে চলে যান। ডক্টর জাহিদ নামে একজন লোক আছেন, আপনারা হয়তো তাকে চিনেন। তো উনি তার সাথে ছিলেন, একসাথে গিয়ে বিভিন্ন জায়গাতে গিয়ে মানে ইউনিভার্সিটির ব্যাপারে বা ইউনিভার্সিটি বর্তমান ট্রাস্টি বোর্ড সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলা, এগুলো উনি করেছেন।
মকবুল খানের ডায়েরিতে জাহেদ খানকে বিভিন্ন সময় দেয়া টাকার হিসেবও লিপিবদ্ধ করা ছিল। এর মধ্যে একদিনেই জাহেদকে তেত্রিশ লক্ষ টাকা দেওয়ার প্রমাণ মিলেছে ওই ডায়েরিতে। এসব টাকা হাতিয়ে নিতে ডাক্তার জাহেদুর অভিনব প্রতারণার আশ্রয় নিয়েছেন। অনুসন্ধানে দেখা যায় মকবুল খানের ভাই এম এইচ খান মঞ্জুর ব্যাংক অ্যাকাউন্ট একই সাথে তেত্রিশ কোটি টাকা ক্যাশ ইন করা হয়েছে এবং সেই টাকা ফারজানা আলম সহ তাদের বাকি সদস্যদের নামে বেনামে গড়ে তোলা ব্যবসা প্রতিষ্ঠানের নামে হস্তান্তর করা হয়েছে।